সাবধান, সুইমিং পুলে যাচ্ছ স্নান করতে না অন্যের গু খেতে, আগে সেটা দেখে নাও। উফ, প্রচণ্ড গরম পড়েছে না? কি মনে হচ্ছে যে কোনো সুইমিং পুলে বা কোনো ইয়ে, কী বলে, বিচে গিয়ে স্নান করতে পারলে খুব মজা হতো। খুব সুন্দর করে স্নান করতে পারতাম, অনেকক্ষণ ধরে এনজয় করতে পারতাম, জলের মধ্যে থাকতে পারতাম। কিন্তু তার আগে এই ভিডিওটা দেখে নাও।
Water park में
কি বুঝলে, যাচ্ছ? আমি তো বাবা বুঝতে পারছি না কী করবো, তোমরা কমেন্ট করে বলো কী করবে। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে যারা দুষ্টুমি করে, মানে একটু হিসু করে দেয়, তাদের জন্য একটা কেমিক্যাল দেওয়া থাকে যে কোনো সুইমিং পুল বা যে কোনো স্নান করতে যাই এই গরমে অতিষ্ঠ হয়ে একটু নিজেকে ভালো ওয়েভ দিতে যাই, সেসব জায়গায় একটা কেমিক্যাল দেওয়া থাকে যাতে চিহ্নিত করা যায় যে কখন হচ্ছে সেই দুষ্টুমিটা আর কে ধরা পড়ে যায় কে করছে। কিন্তু এইটার নিষ্পত্তি কী করে হবে তোমরাই বলো, অবশ্যই কমেন্ট করো। কিন্তু এবার বলো কে কে যাচ্ছ যে কোনো সুইমিং পুল আর ওয়াটারফলে এনজয় করতে? অবশ্যই কমেন্ট করবে, কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।